আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমরা নিশ্চয় অবগত হয়েছে যে তোমাদের রাষ্ট্রবিজ্ঞান ষষ্ঠ পত্রের পরীক্ষা আগামী 2025 সালের জানুয়ারির প্রথম তারিখ অর্থাৎ প্রথম দিন বুধবার অনুষ্ঠিত হবে রাষ্ট্রবিজ্ঞান ষষ্ঠ পত্র। এই দিন আরও দুটি পরীক্ষা অনুষ্ঠিত হবে, উদ্ভিদ বিজ্ঞান ও ফিনান্স অ্যান্ড ব্যাংকিং। তাই তোমাদের সামনে আজকের এই ভিডিওতে রাষ্ট্রবিজ্ঞান ষষ্ঠ পত্রের একটি চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশন দেখে নেব। তো এটি হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান ষষ্ঠ পত্রের একটি চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশন। ইনশাআল্লাহ এখানে থাকছে ক বিভাগের প্রশ্ন, থাকছে খ বিভাগের প্রশ্ন, থাকছে গ বিভাগের প্রশ্ন। তোমাদেরকে সাজেশনটি ফ্রিতে দেওয়া হচ্ছে, তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবে। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষা 2022 অনুষ্ঠিত 2024 রাষ্ট্রবিজ্ঞান ষষ্ঠ পত্রের বিষয়টির বিষয়কট হচ্ছে 13 19 03। বিষয়টির বিষয় হচ্ছে নারী ও রাজনীতি। তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফ্রিতে সাজেশনটি ডাউনলোড করে নেবে। এটি হলো সর্বোচ্চ এবং চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশন। আমরা প্রথমে দেখে নেব ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলি। এখানে কয়টি প্রশ্ন থাকছে তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখানে ক বিভাগের টোটালি প্রশ্ন থাকছে আর সম্ভবত 41টি প্রশ্ন থাকছে ক বিভাগের জন্য। এই 41টি প্রশ্ন তোমাদের অবশ্যই অবশ্যই কমপ্লিট করতে হবে। আর এই সাজেশনটি তোমাদেরকে ফ্রিতে দেওয়া হচ্ছে, তাই তোমরা অবশ্যই অবশ্যই এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্ট রাষ্ট্রবিজ্ঞান ষষ্ঠ পত্রের এটা যে পিডিএফ লিঙ্ক, এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্ট থেকে তোমরা ডাউনলোড করে নেবে। তোমাদের জন্য ডাউনলোড করার যে লিঙ্ক, সেই লিঙ্ক আমি দিয়ে দেবো। তোমরা অবশ্যই অবশ্যই এই 41টি প্রশ্ন ক বিভাগে কমপ্লিট করবে। এরপরে থাকছে খ বিভাগের মাত্র 15টি প্রশ্ন, অবশ্যই অবশ্যই 15টি প্রশ্ন তোমাদেরকে কমপ্লিট করতে হবে। এরপরে থাকছে ক বিভাগে, গ বিভাগে মাত্র 13টি প্রশ্ন। তো তোমরা অবশ্যই অবশ্যই গ বিভাগের এই 13টি প্রশ্ন কমপ্লিট করবে, খ বিভাগের এই 15টি প্রশ্ন কমপ্লিট করবে এবং ক বিভাগের টোটালি 41টি প্রশ্ন কমপ্লিট করবে। তো এটি হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান ষষ্ঠ পত্রের একটি চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশান। তোমাদেরকে এই সাজেশনটি ফ্রিতে দেওয়া হচ্ছে, তো তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তো আমি তোমাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি ক বিভাগের টোটালি কয়টি প্রশ্ন আছে, আর খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্নগুলো তোমাদেরকে খুঁজে পাওয়ার জন্য তোমাদের জন্য সুবিধার্থে প্রত্যেকটি প্রশ্নের সাথে আমি অধ্যায় উল্লেখ করে দিয়েছি, অর্থাৎ কোন প্রশ্ন কোন অধ্যায় তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিই, তোমরা সহজেই প্রশ্নগুলো পড়ে বের করতে পারবে। যেমন নারী ও রাজনীতি বলতে কী বোঝো, এই প্রশ্নটি হচ্ছে প্রথম অধ্যায়ের। এরপরে নারীবাদ কি, এটি হচ্ছে প্রথম অধ্যায়ের প্রশ্ন। এরপরে মার্ক্সীয় নারীবাদ আলোচনা করো, এটি প্রথম অধ্যায়ের প্রশ্ন। এরপরে এটা জেন্ডারের বৈশিষ্ট্য কী কী, এটি প্রথম অধ্যায়ের প্রশ্ন। এভাবে প্রত্যেকটি প্রশ্নের সাথে অধ্যায় উল্লেখ করে দিচ্ছি, তোমরা অতি সহজে প্রশ্নগুলো খুঁজে বের করতে পারবে। টোটাল সম্ভবত 6টি অধ্যায় আছে তোমাদের রাষ্ট্রবিজ্ঞান ষষ্ঠ পত্রের, সরি 7টি অধ্যায় আছে। এই 7টি অধ্যায় থেকে তোমাদের টোটাল হচ্ছে যে গ বিভাগের 13টি প্রশ্ন দেওয়া হয়েছে, আর গ বিভাগের সরি খ বিভাগের দেওয়া হয়েছে 15টি প্রশ্ন এবং ক বিভাগের দেওয়া হচ্ছে 41টি প্রশ্ন। অবশ্যই অবশ্যই কমপ্লিট করবে। আর এই সাজেশনটি তোমাদেরকে ফ্রিতে দেওয়া হচ্ছে, তাই তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।